কালীপুজোর আগেই যেন আলোর রোশনাই দাসপুর ঘাটালের সীমান্তবর্তী এলাকায়। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে দাসপুর ঘাটালের মাঝে সাহেবঘাটে এবং নাড়াজোল আমডাংরা এলাকার বাংলাঘাটে নতুন কংক্রিটের সেতু নির্মাণের কাজ শুরু, শুধু সময়ের অপেক্ষা। শনিবারের সকাল থেকে বিকেল রাজ্য সরকারের এক প্রতিনিধি দল, যে দলে ছিলেন রাজ্যের সেচ দপ্তরের আধিকারিক থেকে ইঞ্জিনিয়াররা, ওই দুটি জায়গায় সেতু নির্মাণের জন্য পাকাপাকিভাবে পর্যবেক্ষণ করলেন, স্থানীয় মানুষদের সাথে কথা বললেন, দেখলেন ব্রিজ দুটির অ্যাপ্রোচ রোডের পরিসর। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এই দুটি ব্রিজ তৈরির জন্য প্রায় 50 কোটি টাকা বরাদ্দ হতে চলেছে। এই দুটি ব্রিজের কাজ সম্পন্ন হলে এলাকার লক্ষাধিক মানুষ উপকৃত হবেন। কৃষিক্ষেত্রে আসবে আমূল পরিবর্তন। ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর তিনি জানাচ্ছেন, ওই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে আজ দুটি ব্রিজ বাস্তবায়নের পথে। শিলাবতী নদীর ওপর সাহেবঘাটে এবং দেয়ানচক আমডাংরা এলাকায় দুটি নতুন সেতু হলে মোহনপুর, অজবনগর, দেয়ানচক 1 ও 2, মনোহরপুর 1 ও 2 গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি বীরসিংহ গ্রাম পঞ্চায়েত এলাকারও বহু মানুষ বিভিন্নভাবে উপকৃত হবেন।
হ্যাঁ, আমি একটু ওই সঙ্গে বলে নিচ্ছি, 50 বছর ধরে লড়ে লড়ে আসছি, এখন একটা সুদিন এসছে আমাদের। এইটা হলে আমাদের কলকাতার সঙ্গে যোগাযোগটা 30-35 কিলোমিটার ঘুরে গাড়ি নিয়ে যেতে হয়।
আরো বেশি, আপনি কম বলছেন, আরো বেশি হবে।
আরও বেশি হবে। তো আর এই জায়গায় সবজির চাষ হয়, হ্যাঁ, ওই 30-35 কিলোমিটার ঘুরে কলকাতায়।
এমন ব্রিজই হবে যে এই ব্রিজটা দেখে এটুকু বলতে পারি আপনারা আনন্দ পাবেন।
হ্যাঁ, এইটুকুনি আবেদন, এইটুকুনি আবেদন।
ধন্যবাদ দিয়া, ধন্যবাদ দিয়া।
ধন্যবাদ না, সিস্টেমকে ধন্যবাদ।
না, এই যে আশ্বাস দিচ্ছেন, আপনাকেই ধন্যবাদ।
পাস হয়ে গেছে। হ্যাঁ, পাস হয়ে আছে। অমনি কি আর রাজ্য লেভেল থেকে এসে।
একটা বক্তব্য নেব। এই যে দীর্ঘদিনের আপনাদের একটা দাবি যে সাহেবের ঘাট হচ্ছে যে ব্রিজ, তো আজকে কি কি কাজ করতে ওনারা এসেছেন বা কারা এসেছেন?
ওনারা আমাদের রাজ্য লেভেল থেকে সার্ভে করতে এসছেন, কতটা লং শিলাবতীর উপরে সাহেবের ঘাট জায়গাটার নাম। দুদিকে দুটো অঞ্চল আছে, পূর্ব দিকে আছে রাজনগর অঞ্চল আর পশ্চিম প্রান্তে আছে দেয়ানচক 1 অঞ্চল। রাজনগর অঞ্চল দাসপুর থানা অন্তর্গত আর দেয়ানচক 1 গ্রাম পঞ্চায়েত ঘাটাল থানার অন্তর্গত। তো আর ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত
ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত এটা।
এই ব্রিজটা।
এই ব্রিজটা। তো আমরা দীর্ঘদিনের সমস্যায় ভুগছি আজ প্রায় 50 বছর ধরে। যাক, এই মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক মুখ্যমন্ত্রীর দয়ায় এই মাস্টার প্ল্যান রূপায়ণের সঙ্গে সঙ্গে আমাদের এই ব্রিজ হবে, এই বলেই আমাদের যেনারা সার্ভে করতে এসেছিলেন তারাও আমাদেরকে আশ্বস্ত করলেন। হ্যাঁ, আর খুব শিগগির কাজ শুরু হবে এই আশ্বাসটুকু আমরা পেলাম।
খুব শিগগিরই কাজ শুরু হবে। আপনার নাম?
আমার নাম অজিত কুমার মান্না, দেয়ানচক অঞ্চল, গ্রাম হেমন্তপুর।
নমস্কার। ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের কাছে একটা স্বপ্নের মতো। আমাদের Dipak Adhikari, champion of Ghatal master plan, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অনেক অনেক ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। আজকে কলকাতা থেকে ইঞ্জিনিয়াররা দেখতে এসেছেন, আমাদের জেলা থেকে ইঞ্জিনিয়াররা দেখতে এসেছেন, আমাদের সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ারও ছিলেন, আমাদের এক্সিকিউটিভ থেকে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে এক টিম, তারা আমাদের দুটি ব্রিজ দেখতে এসেছে ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকার। একটি সাহেবঘাট ব্রিজ, 50,000 মানুষ উপকৃত হবে, আমাদের ঘাটালের সঙ্গে দাসপুরের কানেক্টিভিটি বাড়বে এবং আমরা কলকাতা খুব শর্ট রোডে যেতে পারবো, দীর্ঘদিন থেকে দাবি। আরেকটি ব্রিজ হচ্ছে বাংলার ঘাট, যেটা অজিত ভূঁইয়ার স্বপ্ন ছিল, আমাদের প্রাক্তন বিধায়ক, তিনি স্বর্গত হয়েছেন, আমাদের সবার গুরুদেব। তো ওখানেও প্রায় 1 লক্ষ মানুষ উপকৃত হবে। এই দুটি ব্রিজে প্রায় কম করে প্রায় 50 কোটি টাকার কাজ হবে। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই champion of Ghatal master plan, আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা এইভাবে এগিয়ে যাচ্ছে, এইভাবে এগিয়ে যাবে। কেন্দ্র সরকার শত বঞ্চনা করছে, বিজেপি আমাদেরকে পিছিয়ে দিচ্ছে, কোনো কাজ করতে দিচ্ছে না। এই অবস্থাতেও ঘাটাল মাস্টার প্ল্যান যে বাস্তবায়িত হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। আজকেই দীপক অধিকারী দেব ঘাটালে আসছেন বিজয়া সম্মেলনী সহ এক ঝাঁক তার কর্মসূচি পালন করতে। আমরা অনেক অনেক উপকৃত হব, এলাকার লক্ষ লক্ষ মানুষ ভীষণভাবে খুশি এবং আনন্দিত। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
সরকারের উপর অনেকটাই চাপ, হ্যাঁ, সাহায্য পাচ্ছে না তারা কোনো দিক থেকে। তো সুতরাং সেই হিসাবে কাজটা যখন শুরু হয়েছে, এই পোলটা আপনাদের এই কাজেরই অঙ্গ, কাজ আপনাদের হবে।
মানে মাস্টার প্ল্যানেরই অঙ্গ, আর সেই হিসাবে এই কাজ হবেই।
এটা অঙ্গ হিসাবে, আর আপনাদের এই অঞ্চলে মানে এখানে জলের ব্যাপারটা জেনে নিই, ওই যে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে যেখানে, সেই ওই গাড়ির ওই রাস্তাটিও কি জলে ডুবে যায়?
না, এখন ডুবে
ওইগুলোকে ঝাপটায় না।
না, না, না,
ওগুলোকে না, না। ওর গা অব্দি হয়তো যায়, কিন্তু তার বেশি যায়।
তা এই কয়েক বছর সেটাও হয়নি।
খুব মহা দুর্যোগ হলে, মানে 78 সাল, 1978 সালে ডুবেছে।
আমি ওটাকে ধরলে তাহলে আকাশের উপরে
না, না, না,
এই জায়গা।